চাচা কান্দেন না।
বাবা, আমার সন্তানটা শেষ হয়ে গেল বাবা।
ইয়েস, আমি আজকে পাঁচশো টাকা পেয়ে গিয়েছি জিতে। ইস, একটু কোনার কারণে পারিনি। কি রে আলবি, স্কুলে গেছিলি?
জি, স্কুলে গেছিলাম।
স্কুলে যায় তোর কি পাস? দেখ আমি কত টাকা ইনকাম করি অনলাইনে, দেখ দেখছো কত টাকা ইনকাম করি।
কি কো, এত টাকা?
তোর কাছে আছে?
না,
দেখেছিস অনলাইনে কত?
কিভাবে কিভাবে আমার একটু দেখা তো।
এই দেখ, এই গেমটা খেললে এত কিছু হবে, দেখছো কত টাকা পাইতেছি?
এত টাকা পাওয়া যায় সত্যি?
জি। কি রে পড়ালেখা করে কি পাস তোরা? দেখ আমার মতো অনলাইনে ইনকাম কর, দেখছো কত ইনকাম করতে পারতাছি। এই যে আরো পাঁচশো টাকা ইনকাম করে ফেলাইছি, দেখছো?
অনেক টাকা। এগুলা খেলা ভালো না রে, এগুলা বাদ দিয়ে দে, এগুলা খেলা ভালো না, এগুলো অনেক পাপ। পরে যখন সবকিছু হারাই লাবি তখন বুঝবি কেমন লাগে।
যা যা, আমার টাকা ইনকাম করতে দে, যা।
এত কষ্ট, এত বাবা আমাদের, বাবা আমাকে একটা মোবাইলও কিনে দেয় না। আজকে আমি আব্বুকে বলে স্যার, আজকে আমার একটা মোবাইল লাগবেই। এত বড় হয়ে গেছে এখন একটা মোবাইল কিনে দেয় না। আজকে আমি একটা মোবাইল নিয়েই ছাড়বো।
গরুরে খাবার দিতে হবে।
বাবা এদিকে এসে শোনো,
কি হয়েছে বাবা, স্কুলতে আসলা?
আজ আমাকে এক্ষুনি মোবাইল কিনে দিতে হবে। সবার মোবাইল আছে, আমার মোবাইল নাই। তুমি আমাকে একটু ভালোবাসো না।
বাবা মোবাইল ভালো জিনিসটা বাবা, বড় হও তুমি পরে কিনে দিব বাবা।
না, আমার মোবাইল লাগবে। সবাই মোবাইল চালায়, আমার মোবাইল চালাতে ইচ্ছে করে।
বাবা আমি কিনে দিব তো, পরে কিনে দিই তোমাকে।
না না না, আমাকে মোবাইল এখনই লাগবে, আজই আমার মোবাইল লাগবে।
না বাবা, বাবা না বলো, বাবা না,
না না না,
মোবাইল ছাড়া তুমি লেখাপড়া করতে পারবে?
একটু ভালোবাসো না তুমি, আমাকে কিচ্ছু দাও না। ছোটবেলা থেকে তুমি আমাকে কিছুই দাওনি।
বাবা
যাও তুমি সরো, আমার সঙ্গে কথা বলবে না।
বাবা আমি তোকে দিব, বড় হও তুমি, তোমাকে দিব আমি কিনে।
আমি বড় হয়েছি যথেষ্ট, আমার বোঝার বয়স হয়েছে। সবার মোবাইল আছে, আমার মোবাইল নাই।
বাবা বায়না ধরে না বাবা, তোমাকে আমি দিব, ফোন কিনে দিব তো বলছি তো।
না, আমার এক্ষুনি মোবাইল লাগবে। তোমার সঙ্গে কথা বলবে না, যাও।
বাবা আমি দিব কিনে বাবা। বাবা শোনো, বাবা শোনো, শোনো, ছেলেটা যে কি করে, ছেলেটা যে কি করে, এত যে বায়না ধরে, কি করবো অভাবের সংসারে এত কিছু চাপ সামলাতে পারি।
না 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 না, যাও।
এই মা মরা ছেলেটা আসলে এত যে বায়না ধরে, আজকে যেভাবে বায়না ধরলো ফোন তো কিনে দিতে হবে। কি করি, একটা গরু আছে, গরুটা বিক্রি করে দেই, গরুটা বিক্রি করে দিই, ফোনটা কিনে দিই দেখি। আচ্ছা কি আর করবো, না তো বাসায় আর আসবেন। আহ, গরু বেচার টাকা দিয়ে ছেলেকে একটা ফোন কিনে এনে দিলাম। দেখি ছেলেটা আশা করছে, বায়না ধরছে, আমি বলে তাকে কিছুই দিইনি। আচ্ছা, বাবা হিসাবে তো আমার একটা দায়িত্ব আছে, যাক দিয়ে দিলাম এই ফোন কিনে। আলবি, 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 বাবা আলবি, ওই যে গেল ছেলেটা। আলবি, আলবি, আলবি,
কি হয়েছে তো ডাকছো কেন তুমি?
বাবা এই যে দেখো, তোমার শখ পূরণ করে দিলাম।
তুই মোবাইল, কত সুন্দর মোবাইল বাবা, এটা খুব সুন্দর হয়েছে বাবা, thank you বাবা, thank you, এটা অনেক সুন্দর হয়েছে, thank you.
আচ্ছা বাবা, আচ্ছা ভালো করে লেখাপড়া করবা বাবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা লেখাপড়া করবা, ঠিক আছে, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
এটা অনেক সুন্দর হয়েছে।
কি দেখ দেখ দেখ, আরে আবার জিতে যেতেছি।
ও বন্ধু, তুই আগে গেছিস?
দেখ, ইয়েস, আমি প্রত্যেকবার জিতি।
আরে তো আগে গেছো।
ইয়েস
বন্ধু দেখ বন্ধু, আমার আব্বু আমার মোবাইল কিনে দিচ্ছে, আমার ওরকম করে দে না, তুই জানিস কেন
ও
দিতাছি বন্ধু, দিয়ে
ওরকম করে দে।
সেই সুন্দর।
সুন্দর মোবাইলটা রে বন্ধু,
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে বন্ধু আয়া পড়ছে। অন তুই এটার ভিতরে হুমায় টিপ দে, টিপ দে,
ফ্রি ফায়ার চলবো?
সত্যি?
হয় যে টিপ দে, টিপ দে, তাইলে দেখ, দেখছো তুই পঞ্চাশ টাকা হয়ে গেছে, দেখছো দেখছো?
হ হ হ হ, টাকাইছে, সুন্দর, সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখ আমার মতো খেল। হ্যাঁ এই যে খেল।
বন্ধু বন্ধু দেখ আমি টাকা পাইতাছি, দেখি দেখ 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 বন্ধু,
দেখছো? হ বন্ধু, তুই
কি টাকা টাকা,
ও বন্ধু কত টাকা পাইছি, আর দেখছস দেখছস আমি আবার
অনেক টাকা পাইছ।
অনেক টাকা।
টাকা পাইছি, আমি আবার টাকা পাইছি।
দেখ আমার মতো খেল খেল, আর দেখ কত টাকা পাইতেছি আমরা।
আবার টাকা।
ও বন্ধু অনেক টাকা পাইছি বন্ধু।
বন্ধু একটা মেসেজ আইছে, তুই যদি মোবাইলে পাঁচশো টাকা ভরতে পারোস তোরা দশ হাজার টাকা পুরস্কার দিতে পারে।
কি কর, কি সত্যি এমন হবে?
পরে হবে তোর টাকা আছে না?
সত্যি? তাহলে তো অনেক টাকা পাবো। হ হ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি এখন, এখন গিয়ে আমি বাসায় গেছি, টাকাটা এখন গিয়ে আমি পড়বো।
হ হ, তাড়াতাড়ি বর্গা, যা যা যা।
ঠিক আছে।
আচ্ছা যা যা যা।
টাকা কোথায় পাই, কোথায় পাই টাকা? টাকা তো আমার কাছে নাই গা। বাবা বালিশের নিচে পাঁচশো টাকা রাখছিল, আমি দেখছি, ওই টাকাটাই নিয়ে বই এলাম। তাড়াতাড়ি যাই।
সব টাকা শেষ আমার, সব শেষ, সব শেষ। এটা কি হইব? সব শেষ, কিচ্ছু নাই আর, কিচ্ছু নাই। কি করবো আর, কিচ্ছু নেই। বাবাকে কিভাবে মুখ দেখাবো? কিচ্ছু নাই, সব শেষ। কি হইলো এটা? হ্যাঁ মোহাম্মদ আলী, মোহাম্মদের কাছে গিয়ে বলি পাঁচশো টাকা দিতে দিয়ে দেয় নাকি। যাই ভাই, ভাই দাঁড়া ভাই, ভাই আমার এখনই ভাই পাঁচশো টাকা দে ভাই, প্লিজ ভাই, আমার নাইলে সব শেষ ভাই।
বিশ টাকা টাকা নেই, হ্যাঁ আমার টাকা দিব না।
বন্ধু তুই দে ভাই পাঁচশো টাকা দে ভাই, ভাই আমার সব শেষ ভাই, আমার কিছু আমি বাবাকে মুখ দেবো ভাই, পাঁচশো টাকা আমি তোর দিয়ে দিব পরে ভাই, সত্যি দিয়ে দিব, আমি তোর দিয়ে দিব ভাই, দে ভাই বন্ধু।
আমার কাছে এক টাকা হইতো না। আমার কাছে নাই এখন ভাই, আমার কাছে নাই টাকা, আমি কিছু পারবো না।
কি করি আমি, একটা টাকা না, আমি কার কাছে যাবো, কার কাছে কি করবো, একটা টাকাও নাই আমার। নীরবের কাছে যাই, ওর কাছে নিশ্চয়ই পাবো, ওই আমার দিব, দিয়ে দেবো। নীরবের কাছে যাই। নীরব বন্ধু, নীরব বন্ধু আমার এখনই ভাই পাঁচশো টাকা দেবে, আমার সব শেষ ভাই, আমার তুই আমি কি করি
আরে তোরে আমি কইতে পাঁচশো টাকা দিমু, আমার কাছে আছে?
বন্ধু, আমার দিয়ে ভাই, আমার কিচ্ছু নাই ভাই, তুই বুঝ আসিস না ভাই।
আমি পারতাম না, তুই এনতে যা,
ভাই আমি বাবাকে কিভাবে মুখ দেবো ভাই, আমার সব টাকাতে মোবাইল কিনে নিচ্ছে ভাই, এখন আমি কি করবো ভাই?
তুই মইরা যা না মইরা যা, কি করবি আমি যাই আসে না, তুই যা এনতে যা,
বন্ধু তুই দিবি না বন্ধু, পাঁচশো টাকা দে বন্ধু, আমি তো দিয়ে দেবো, আমি তোরে আবার দিয়ে দেবো ভাই, তাড়াতাড়ি দিয়ে দেবো বন্ধু, দিয়া দে ভাই, বন্ধু দে ভাই, বন্ধু
আমার কাছে টাকা নাই, যা যা যা, দিতে পারবো না, যা যা যা।
সত্যি দিতে পারবি না বন্ধু?
না।
শেষ, সব শেষ। আমি বিভিন্ন মানুষের কাছে তার কাছে দশ হাজার টাকা নিতে কিভাবে টাকাগুলো দেবো, কিভাবে দিব, সব শেষ। কিভাবে টাকা দেবো, জীবন শেষ, আমার বাবার জীবন শেষ, আমারও শেষ। তো চাপ দিয়ে মোবাইলটা কিনছি, মোবাইল কিনে কোনো লাভই হলো না, কিচ্ছু হলো না। আমি শুধু শুধু বাবার উপর চাপ দিচ্ছি, কি করবো আল্লাহ, সব শেষ, সব শেষ, কি করবো আমি? আবার এ সমাধান মরে যাবো, মরে যাবো, মরে যাবো, সমাধান মরে যাবো, এই সমাধান এখন মরে যাবো।
চাচা, এই চাচা, আপনি ভুলেছে কারো গাছে লাগে ঝুলে দিছে। ও দৌড় দে, দৌড় দে, তাড়াতাড়ি।
বাবা বাবা,
কাইনে না কাইনে চাচা নামালন, চাচা নামান চাচা।
চাচা, নামান, নামান, নামান,
বাবা, তুমি কিভাবে রাখতে পারলা বাবা জীবন? বাবা,
নামান, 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 নামান।
বাবা।
বাবা গো,
চাচা কাইন্দেন না, উড়েন।
ও বাবা, তুমি জীবনটা তুমি নষ্ট করলে কেন বাবা?
কান্দেন না, কান্দেন না।
এই একটা ফোনের কারণে আমার সন্তানটা নষ্ট হয়ে গেল। এই ফোনে আমার সন্তানটা কি মারি ফেললো। এই ফোন আপনারা আর কিনে দিয়েন না, আর কোন সন্তানকে আর কিনে দিয়েন না। এই ফোনে আমার সন্তানটা খাইলো।
চাচা কান্দেন না, উড়েন উড়েন, ওই সবাই উড়া।
আল্লাহ
চাচা উড়েন,
আল্লাহ, আমার কি হবো আল্লাহ
চাচা উড়া।
চাচা উড়েন, কান্দেন না।
আল্লাহ।